ছোটকালে মা মারা গেছে তো, ছোটকালে মাইরে মাইরে লাগছে দাদি আর ফুফু। পরে মানে সৎমা ঘরে তো এই ঘরে আবার দুই ভাই হয়েছে, এখন দেখি না ভাই।
আচ্ছা, আপনার মায়ের সাথে মায়ের সাথে কোনো স্মৃতি আপনার মনে আছে, মনে পড়ে?
মানে জি না ভাই, ছোটকালে আমার মা কিরকম আমি বলতে পারি না ভাই।
আপনি তাহলে বড় হয়েছেন কোথায়?
বড় হয়েছে ভাই, মানে একজনে পালছে মারে, মানে একজনে রাখছে, এক বাড়িতে খাচ্ছি, কদিন রাখছে এরকম গান ফান গাইছি, আবার আর একজন রাখছে, এইভাবে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি তো অনেক সুন্দর গান গান আর কি, তো এটা কার থেকে শেখা নাকি নিজে নিজে থেকেই শেখা?
মানে আমি মানে গান শুনে মানে মুখস্থ করছি ভাইয়া, কণ্ঠ ভালো তো, এখানে সবাই শুনে যে যা পারে বসেই যায়, চলে যায় জীবনটা, বুঝছেন?
কত কতগুলা গান মোটামুটি আপনার মুখস্থ আছে?
এমনি দুই হাজার।
দুই হাজার।
জি,
ভালো তো অনেক। আপনার পছন্দের সিঙ্গার বা কোন টাইপের গানগুলো আপনি পছন্দ করেন?
এমনি রোমান্টিক গান বা একুরেট, মানে এক সময় একটা গান।
ভাইয়ের নামটা হলো কি?
আমার নাম সুমন ভাইয়া।
ভাই দেশের বাসা কোথায়, ডিটেলস একটু বলা যায়?
দেশের বাড়ি দেশের বাড়ি হলো মালিগ্রাম।
আপনি কি ট্রেনে ট্রেনেই গান করেন?
যে ট্রেনে গায়, মানে যে যে জেনে বলে অনুষ্ঠানে বা বিয়ের অনুষ্ঠানে, মানে যে কোনো একটা কনসার্টে গান গাই। আবার
বা ভাই ভাইয়ের কি এটা পেশা নাকি নেশা, কোনটা?
এটা আমার ভাই নেশাই ভাই।
নেশা।
জি ভাই, আমার এটা এটা গানের নেশাটা ভাই।
কত বছর যাবত এটা আপনার?
আমার মানে ছোট মানে ছোট থাকছি, ছোটকালে মা মারা গেছে তো, ছোটকালে মাইরে মাইরে লাগছে দাদি আর ফুফু। পরে মানে সৎমা ঘরে তো এই ঘরে আবার দুই ভাই হয়েছে, এখন দেখি না ভাই।
আচ্ছা, আপনার মায়ের সাথে মায়ের সাথে কোনো স্মৃতি আপনার মনে আছে, মনে পড়ে?
মানে জি না ভাই, ছোটকালে আমার মা কিরকম আমি বলতে পারি না ভাই।
আপনি তাহলে বড় হয়েছেন কোথায়?
বড় হয়েছে ভাই, মানে একজনে পালছে মারে, মানে একজনে রাখছে, এক বাড়িতে খাচ্ছি, কদিন রাখছে এরকম গান ফান গাইছি, আবার আর একজন রাখছে, এইভাবে ভাই।
ভাই তো ফোন ইউজ করেন নাকি?
না ফোন হচ্ছে না ভাই।
তাহলে আপনাকে যদি কেউ কোনো কনসার্টে কিংবা বিয়ের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য নিয়ে যায় তাহলে কিভাবে নেবে?
ভাই আমাকে বা ট্রেনও পাবেন মাঝে মাঝে, বুঝছেন, মানে মাঝে মাঝে ট্রেনই পাবেন বেশিরভাগ ভাইয়া।
আপনাকে কি মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া খুঁজতে যাবে বলেন এভাবে?
যাবে না ঠিক আছে, কিন্তু
এই যুগে কেউ ফোন ছাড়া থাকে?
তাছাড়া ভাই যোগাযোগ করার তো আমার কোনো ই নাই ভাই, সাইডে চলে
তাহলে আপনার গানের কোনো গুরু নাই, আপনি নিজে নিজে একা একাই শিখছেন এটা?
নিজে মানে শিখি না একলা, কিন্তু মানুষ মানে অন্য শিল্পী গাইছে ওই গান আমি মুখস্থ করতে ভাইয়া।
ভাই কি বিয়ে শাদী করছেন?
না বিয়ে সাথে করি
বয়স তো পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী কেন করেন নাই ভাই?
ভাই, কপাল যদি থাকে কোনোদিন বিয়ে হবে ভাই, তাছাড়া ভাই নাই।
আচ্ছা, ভাইয়ের হলো স্বপ্নটা কি, কি হওয়ার স্বপ্ন আপনার?
আমার স্বপ্ন ভাই মানে বড় একজন শিল্পী হবো, সবাই আমার চিনবে ভাই।
ভাই বড় সিঙ্গার, বড় সিঙ্গার হওয়ার জন্য তো আপনার উস্তাদ ধরা লাগবে।
জি ভাই,
তো সেটা তো ধরতেছেন না।
কিন্তু উস্তাদ ভাই, উস্তাদ না এই দুনিয়ায় ভাই, আল্লাহ ছাড়া আমি ছাড়া উস্তাদ ধরার কোনো মানুষ নাই ভাই।
হ্যাঁ,
আমার এইভাবেই আমার জীবন কেটে যায় ভাই, তাছাড়া ওরকম সাইডে কোনো মানুষ নাই ভাইয়া।
তো আপনি কি প্রতিদিন এই ট্রেনে আপনার গান করে করে ইনকাম করেন?
মানে আগে এই ট্রেন মানে যেকালে লাইন হইছে, মানে ট্রেন লাইন হইছে, সেকালে ট্রেন চলা শুরু করছে, সেকালে ট্রেন গান শুরু করে। আগে গাইতাম লঞ্চ লঞ্চে গাইতাম আরো বেশিরভাগ।
এই ট্রেন তো প্রায় সাত আট বছর হয়ে গেছে আপনার এই লাইন শুরু হয়েছে, সাত আট বছর থেকে শুরু।
না, তার মানে একটু পরে একটু করছি, মানে পরে মানে বিবেক চাইছে মাথায়, বুঝছে বুঝছে যে আমার গান বাজনা
তাতে আপনার পার ডে কয়টা ট্রেনে আপনি ভ্রমণ করেন?
যে
পার ডে কয়টা ট্রেনে ভ্রমণ করেন?
আমি মানে ঠিক না ভাই, এরকম আছে একটাও যায়, এরকম আছে আবার মনে করেন সন্ধ্যা পর্যন্ত কাটাই
কয়টা ট্রেনে এইভাবে?
এভাবে। মানে আইসি এর আগে হলো বাঙ্গাতে আইসি হলো একটা ট্রেনে রাজবাড়ি পর্যন্ত আইসি, তার এটা আবার মধুমতি ট্রেন, এটা আবার যাবে হলো ভাঙ্গা পর্যন্ত।
ভাঙা পর্যন্ত।
জি
এই এই পর্যন্ত শেষ?
জি,
আবার ভাঙা থেকে ফরিদপুরে চলে আসবেন?
মানে যদি ট্রেন পাওয়া যায় তাহলে আবার
আচ্ছা, আপনার দেশের বাসা
এরকম আছে মনে করেন শিবপার পর্যন্ত যাইতে পারি।
দেশের বাসা হলো কোথায় বললেন?
দেশের বাড়ি হলো মালিগ্রাম।
মালিগ্রাম।
জি
তার কেমন ইনকাম হয় ভাই? এটা এটা লজ্জার বিষয় না ভাই, এটা
ভাইয়া, ইনকামের নাকি না ভাই, আমি হলো মানে গান বাজনা করি, ভাবছি যে আমার কণ্ঠ ভালো সবাই শুনে,
ভাই আমি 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 একটা কথা বলি, সেটা হলো একটা বিষয় আপনার ভালো লাগছে, অনেকে এসে কিন্তু ভিক্ষা করতেছে, আপনি ভিক্ষা করতেছেন না, জাস্ট আপনি পরিশ্রম করতেছেন, শ্রম দিচ্ছেন, সেটার বিনিময়ে একটা ইনকাম আপনি করতেছেন। তো কেমন পরিমাণ ইনকাম হয় পার ডে, আনুমানিক একটা ধারণা?
ডেলি মনে করেন খাইনে বা তিনশো টাকা হয়।
তিনশো টাকার মতো হয়।
জি
সেই তিনশো টাকা দিয়ে জীবিকা নির্বাহ হয় ভাই?
কি করো ভাই, তো তাছাড়া কোনো আমার পথ নাই ভাই, কি একটা কাজও চায় না ভাইয়া, মানে কাজ তো যায় না কে, মানে সাইডে কেউ নাই তো একটা কাজে দেবে।
ও, পড়াশোনা কত দূর ভাই?
পড়াশোনা করে না ভাই, বললাম ছোটকালে মা মারা গেছে, এভাবে বড় হয়েছে। পড়ালেখা জানলে তো ভাই এই পথে থাকতাম না, আরো ভালো থাকতাম।
যাক ভালো ভাই, অনেক অনেক মূল্যবান সময় আপনার কাছ থেকে নিলাম। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে ভালোভাবে রাখুক এই কামনাই করে এই উপায় করে ভালো থাকবেন। তো
আচ্ছা ভাই, আমার দিকে দোয়া করবেন ভাই, সবাই ভালো থাকেন ভাই।
ওকে, সবাই আশা করি যে দোয়া করবে কম বেশি আপনার ভিডিও যারা দেখবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া।